দর্শক, আজকের ভিডিওতে আমরা রয়েছি বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলার পয়সারহাট নামক একটি বাজারে। এই বাজারের মূল বৈশিষ্ট্য হচ্ছে এই বাজারে প্রচুর পরিমাণ আখ বা কুসর বা এটিকে এক এক অঞ্চলে এক এক নামে ডাকে, তবে আমাদের এ অঞ্চলে এটাকে আখ বা গ্যান্ডারি এরকম নামেই ডাকা হয়। এবং এই বাজারটিতে এই গ্যান্ডারি প্রচুর পরিমাণ পাওয়া যায়। যদিও এই গ্যান্ডারি একটি মৌসুমি ফসল বা এটিকে বিশেষ করে বর্ষার মৌসুমেই সব থেকে বেশি পাওয়া যায়। আজকে এই বাজারে এসে এটাকে দেখতে পেয়েই মূলত এই গ্যান্ডারিকে তুলে ধরার জন্যই আজকের এই ভিডিওটি নির্মাণ করছি। বিশেষ করে আমি এই দু চার ছয় মাসের মধ্যে যত এলাকায় গিয়েছি বর্ষার মৌসুমে, তার মধ্যে এই স্থানটিতেই আমি সব থেকে বেশি গ্যান্ডারি দেখতে পাচ্ছি, যে কারণে গ্যান্ডারির উপরে এই ভিডিওটি করা। এছাড়াও এই বাজারে আর কি কি রয়েছে সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং এই বাজারটির পাশেই একটি নদী রয়েছে এবং সেই নদীতে এরকম ট্রলার ভরে ভরে এরকম গ্যান্ডারি এনে রাখা হচ্ছে। বিশেষ করে এই বাজারে এই গ্যান্ডারির চলটা একটু বেশি, অর্থাৎ এই অঞ্চলের মানুষ চিবিয়ে খাওয়ার জন্য গ্যান্ডারিটাকে খুব পছন্দ করে, যে কারণে এখানে এত পরিমাণ গ্যান্ডারি বিক্রি হয়। বিশেষ করে এখানে যে সমস্ত গ্যান্ডারি বিক্রি হয় সবই মানুষ চিবিয়ে খাওয়ার জন্য নেয়। যদিও অন্য অন্য অঞ্চলে আরও বৃহৎ আকারে ধরনের গ্যান্ডারি দেখা যায়, তবে সেগুলি মাড়াই করে চিনি বা মিষ্টি বানানোর জন্য। তবে এই অঞ্চলের যে গ্যান্ডারি, এগুলি মানুষ চিবিয়ে খাওয়ার জন্যই মূলত কিনে থাকে। এছাড়াও এই বাজারটিতে প্রাচীন, বিশেষ করে আরও বিশ থেকে পঁচিশ বছর আগে মানুষ যে সমস্ত বাঁশ বা বেতের আসবাবপত্র ব্যবহার করত, ঠিক সেরকমই বিভিন্ন আসবাবপত্র এখনো এই বাজারটিতে পাওয়া যায়। বিশেষ করে বাঁশ বেত দিয়ে বানানো ঘর গৃহস্থলী কাজে যে সমস্ত পণ্য ব্যবহার করা হয়, এর মধ্যে উল্লেখযোগ্যভাবে যদি বলি চালন, চোকনা বা আরও এরকম ঘর গৃহস্থে অনেক বাঁশ বা বেতের বিভিন্ন পণ্য ব্যবহার করা হয়। যদিও এ সমস্ত প্রোডাক্ট বা এ সমস্ত পণ্য এক এক অঞ্চলে এক এক নামে মানুষ চিনে থাকে, যে কারণে আমি সবগুলো পণ্যের নাম আসলে বলতে চাচ্ছি না। বা এখানে এত পরিমাণ এই বাঁশ বেতের পণ্য রয়েছে, আসলে আর সবগুলো পণ্যর নামও বলা আমার পক্ষে সম্ভব নয়। তবে এই বাঁশ এবং এই বেতের পণ্য দেখে এই ভিডিওটি করার আরেকটি উদ্দেশ্য আছে। এর মধ্যে আমার সামনে এই যে পণ্যগুলি দেখতে পাচ্ছেন, এগুলি এক ধরনের প্রাচীন মাছ ধরার ফাঁদ। এটিকে আমাদের এই অঞ্চলের স্থানীয় ভাষায় বলা হয় চাই। এই চাই মূলত গভীর জলাশয়ে পেতে রাখা হয় এবং এর মধ্যে মাছ ঢুকে এবং সে মাছ আর বের হতে পারে না, আটকা পড়ে যায়। এই চাই জাতীয় এই প্রোডাক্টগুলি আমাদের এ অঞ্চলে প্রচুর পরিমাণ এখনো বিক্রি হয়। অর্থাৎ মাছ ধরার কাজে এখনো আমাদের এ অঞ্চলের মানুষ এই ধরনের বাঁশের তৈরি চাই ব্যবহার করে থাকে। এবং এই চাইয়ের প্রতি আমার একটি আলাদা দুর্বলতা রয়েছে, সেটি হচ্ছে আমি ছোটবেলায় যখন প্রাইমারি স্কুলে পড়ালেখা করতাম ঠিক সে সময়েই এ ধরনের চাই বানানোর আমার একটা নেশা ছিল। আমি এ ধরনের চাই খুব ভালোভাবেই বানাতে পারতাম। তো আজকে অনেকদিন পরে এই গ্রামীণ বাজারে এসে এরকম একটি দৃশ্য দেখে আসলে বেশ ভালো লাগলো, যে কারণে ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে গ্রামীণ এই পণ্যগুলো তুলে ধরলাম। তো এতক্ষণ যারা আজকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।